আমি যখন কবুল বলেছিলাম তখন আমি বুঝতেই পারিনি আমার জীবনের মোড়টাই ঘুরে গেছে। আপনি যত কম বয়সে বিয়ে করেন না কেন কবুল বলবেন তো আপনি বড় হয়ে গেছেন। বিয়ের আগে কোনো মেয়েই বুঝতে পারে না তার সংসারটা ঠিক কেমন হবে। তবে যত দিন যায় ততই নিজের ঘাড়ের ওজনটা বাড়তে থাকে। মনে হতে পারে যে আপনি সহ্য করতে না পেরে হোঁচট খেয়ে পড়ে যাবেন, কিন্তু আপনাকে আবার উঠে দাঁড়াতে হবে, কারণ এটাই জীবন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি শাশুড়ি মায়ের জন্য একটু মাছ কিনবো, একটু মাংস কিনবো। আমার শাশুড়ি আম্মু অনেক বেশি ইলিশ মাছ খেতে পছন্দ করে, তাই আজকে সকাল সকাল চলে যাচ্ছি আমি আর আমার হাজবেন্ড ইলিশ মাছের বাজারে। আমি তো নাছোড় বান্দা, বাজারে গেলেই নানান রকম জিনিস দেখতে থাকি আর কিনতে থাকি। এখান থেকে একটা লেবু নিয়ে নিলাম। বিভিন্ন জায়গাতে মাছ ঘুরে ঘুরে দেখছিলাম কোন মাছটা ভালো হবে, কোন মাছটার দাম কম। সংসারটা যতদিন বাবার ঘাড়ের ওপরে থাকে ততদিন বোঝাই যায় না টাকার মূল্য কত, কিন্তু যখন সংসার নিজেদের ঘাড়ে এসে পড়ে তখনই বোঝা যায় টাকা খরচ করতে ঠিক কতটা কষ্ট লাগে। সংসার হচ্ছে একটি নদীর মোহনার মতো, যেখানে মানুষ একটি বন্ধনে আবদ্ধ হয়ে সুখ দুঃখের অংশীদার হয়। শ্বশুরবাড়িতে গিয়ে সংসার করা মানে সবকিছু যে আপনার মন মতো হবে এবং আপনার হাতের নাগালে থাকবে, ব্যাপারটা কিন্তু এমন না। আপনার অপছন্দের জায়গা, অপছন্দের মানুষ, অপছন্দের স্বভাবের মানুষ চারিদিক দিয়ে ভর্তি থাকবে যে জায়গাতে, সেটাই হচ্ছে শ্বশুরবাড়ি। এখানে অনেক লড়াই করতে হবে, ত্যাগ করতে হবে, মানুষকে ভালোবাসতে হবে, ভালোবেসে তারপর নিজের করে নিতে হবে। অনেক প্রতীক্ষার পর, অনেক পরীক্ষা নিরীক্ষার পর আপনি যখন সফল হবেন তখন সেই বিপরীতমুখী মানুষগুলোই আপনার প্রশংসায় মুখ হবে এবং আপনাকে অবশ্যই ভালোবাসবে।
তখন পঞ্চ
তবে সেই পর্যন্ত আপনাকে অনেক বেশি ধৈর্যশীল হতে হবে।
শ্বশুর
বাড়িতে মানুষের মন জয় করতে হলে ভালোবাসা দিতে হবে এবং বিনিময়ে ভালোবাসা করা যাবে না, এটাই সত্যি।
কামনা আপ
আপনি যদি মনে করেন আমি তাকে ভালোবেসেছি, একটা উপকার করেছি, আপনার কাজে এবং দায়িত্বে সবসময় আপনি অটল থাকবেন, এই সংসারের প্রত্যেকটা মানুষের কাছে আপনি প্রিয় মানুষ হয়ে উঠতে পারবেন।
সে কেন করলো না, তবে অনেক
অনেক ঘোরাঘুরির পর এই ইলিশ মাছটা কিনে নিয়ে এসেছি। মাছটার ওজন ছিল প্রায় দেড় কিলো। আসার সময় আবার একটা বটিও কিনে নিয়ে এসেছি। দেখেন আমি নতুন বটি দিয়ে মাছ কাটতেছি। তো বটিতে তেমন একটা ধার নাই, এটাতে আবার ধার দিতে হবে।
অনেক
অনেক কষ্ট করে ইলিশ মাছটা কাটা শেষ করতেছি। তো বটি যেহেতু খারাপ, কাটতে আমার অনেকটাই বেগ পেতে হয়েছে। নিজের ইনকামের টাকা দিয়ে শাশুড়ি মাকে ইলিশ মাছ কিনে খাওয়াচ্ছি। ইচ্ছা ছিল বাজারের সব থেকে বড় ইলিশ মাছটাই নিয়ে আসবো, কিন্তু আমার এখনও সেরকম সামর্থ্য হয়নি, যার কারণে আনতে পারলাম না। ইনশাল্লাহ আমার একদিন সেই সামর্থ্য হবে, দিন ইনশাল্লাহ বাজারের সব থেকে বড় ইলিশ মাছটা আমি কিনে নিয়ে আসবো আমার শাশুড়ি মায়ের জন্য।
সেই
প্রত্যেকটা মেয়েদের উচিত নিজের মায়ের থেকে শাশুড়ি মাকে বেশি ভালোবাসা।
বোঝানো
বোঝানো লাগে না আপনি তাকে কতটা ভালোবাসেন, এবং কাজ করে সেটার প্রমাণও দিতে হয় না যে আপনাকে কাজের মাধ্যমে, আপনার ধৈর্যের মাধ্যমে, আপনার ব্যবহারের মাধ্যমে সময় আপনাকে প্রতিনিয়ত প্রমাণ দিয়ে দিয়েই আপনাকে অন্যের ভালোবাসা অর্জন করতে হবে।
সব
একটা কথা সবসময় মনে রাখবেন, সৌন্দর্যের আলোতে কখনো সংসার আলোকিত হয় না। সংসার আলোকিত হয় একটা ভালো মেয়ের ব্যবহার এবং তার কথাবার্তায়।
সব মায়েদের জন্য দোয়া রইল। মায়ের মতো আপন পৃথিবীতে আসলে কেউই হয় না, সে যার মাই হোক, স্বামীর মা অথবা মানুষকে ভালোবাসতে শিখুন, অবশ্যই ভালোবাসা পাবেন।
আমার মা।
আজকের মতো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, টাটা।